আমরা এখানে মানববন্ধন করতেছি, মূলত আমাদের মনের অবস্থা, মানসিকতা অনেক খারাপ। গতকাল মৃত্যুর সাথে লড়াই করে আমাদের ছেড়ে চলে গিয়েছেন আসিয়া, মাগুরা জেলার আট বছরের শিশু আসিয়া মৃত্যুর সাথে লড়াই করে সে গতকাল মারা গিয়েছেন। পরিবারের আমাদের বাচ্চাদের এখন আমরা ভয় পাচ্ছি, নিজের ঘরে রেখে যেতেও ভয় পাচ্ছি, স্কুলে পাঠাতে ভয় পাচ্ছি। এই আসামিদেরকে, এই ধর্ষকদেরকে, এই হত্যাকারীদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের আজকে দাবি।
বাগেরহাট জেলার চিলমারী থানার সভাপতি নিজাম কাজীকে হত্যার প্রতিবাদে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে আমাদের জিয়া মঞ্চ ঢাকা জেলার উদ্যোগে মানববন্ধন নবাবগঞ্জ শহীদ মিনারে।
যে আমাদের আট বছরের
বাংলাদেশের দিন দিন যে অবস্থা বর্তমানে সন্ত্রাসী বাহিনীর, কারণ আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী বিভিন্ন রূপে এসে বিভিন্নভাবে সাধারণ জনগণের উপরে এবং আমাদের সহযোদ্ধা ভাই বোনদের উপরে আক্রমণ চালাচ্ছে।
আমি দাবি
দৃষ্টিমূলক শাস্তি চাই।
নিজাম সাহেবকে যারা নির্মমভাবে হত্যা করেছেন, আমরা তাদের বিচার চাচ্ছি এবং বিচার দাবি করছি। এই হত্যার সাথে যারা জড়িত আছেন তাদের প্রত্যেকের আমরা বিচার দাবি করছি, তার পরিবারের নিরাপত্তা চাচ্ছি। সেই আসিয়াকে যে আপন পরিবার ধর্ষিত করেছে, সেই ধর্ষকদের আটচল্লিশ ঘন্টার ভিতরে বিচার দাবি করছি।